Hello everyone, welcome to my channel, welcome to another video. আজকে যাচ্ছি আমার বান্ধবীর এঙ্গেজমেন্ট, মানে সবাই বিয়ে করে নিচ্ছে, আমার আর বিয়ে হবে না। আমি এরকমই ভালো আছি। আর তোমরা যারা যারা জিজ্ঞেস করো আমি কবে বিয়ে করব, আমি না বিয়ে করবো না ভেবেছি, সবার বিয়েতে খেয়ে বেড়াবো। আইডিয়াটা ভালো না? ঠিক আছে, বেশি কথা না বাড়িয়ে এখন বাড়ির থেকে বেরোই, কারণ ওর বাড়িতেও তো আমাকে যেতে হবে। ঠিক আছে, চলো বেরিয়ে দেখা হচ্ছে।
লোকেশানে গিয়ে দেখলাম জায়গাটা অসম্ভব সুন্দর, মানে এতটা বড় প্রপার্টি জুড়ে লজটা করেছে কি বলবো। তারপরে ঘরে চলে গিয়ে দেখলাম আশীর্বাদ হচ্ছে।
Hi bride.
আজকে আমার বিয়ে।
দেখেছো এরকম নিজের বিয়ে থেকেও এরকম এক্সাইটেড থাকতে, ও তো ভীষণই খুশি। আজকে ওর আশীর্বাদ, মানে ছেলের আর মেয়ের উভয়েরই আশীর্বাদ ছিল। আর এই যে আমি তো যেহেতু দুপুরবেলা তাই নর্মাল সিম্পলভাবেই সেজে গিয়েছিলাম। কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। আর আমি তো নতুন মোবাইল নিয়েছি।
কেমন লাগছে নিজের বিয়েতে?
বিয়ে না, আশীর্বাদেই।
আরে বাবা, রাতে তো বিয়েই হবে তোর।
হ্যাঁ হবে আশীর্বাদে।
হ্যাঁ, আজকে থেকে তোর বর তোর প্রপার্টি।
না, প্রপার্টি সেটা আগে থেকেই ছিল, সেটা না এখন এখন আইনগত।
হ্যাঁ, কেমন লাগছে?
বিয়ে ওই তো
টেনশন হচ্ছে?
টেনশন কিছুই না, তো জানি সে তো ঘরের জিনিস ঘরেই ঢুকবে, সে তো জানি, সেটা আসল কথা না।
এটাতে হবে না, পরেরটাতে হবে।
কথা হচ্ছে
কি কনফিডেন্স লেভেল আলাদাই।
সবাই সবাই আশীর্বাদ করে যাচ্ছে, মেকআপটা এখান থেকে উঠে গেল, এটা দুঃখ আমার। আর না খেয়ে আছে, এটা মানা যায় না।
মেকআপ আর্টিস্ট খুব রেগে গেছে। মেকআপ আর্টিস্টকে কেউ খেতে দাও।
না না, এক্সট্রা ওই না খেয়ে ব্যাপারটা একটু খুব,
হ্যাঁ, ডবল ডবল খাটাচ্ছে।
না খেয়ে বিয়েটা আমার খুব বিরক্তি লাগে।
তোর ওই আসল বিয়েতে কলা খেয়েছিস?
আমি তো কলা ইয়ে
বল বল ভাই, তুই কলা খেয়েছিস?
আমি কলা খেয়েছিলাম, পাউরুটি খেতে যাচ্ছিলাম কিন্তু খাইনি, খেতে দেয়নি দিশা।
আমি খেতে দিইনি সেটা বল।
খাওয়া গেছে?
খালি সবার কাছে খালি খাওয়ার গল্প, খালি খাওয়ার গল্প।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ফর্মালিটি।
ঠিক আছে, চলো।
খেয়ে নি আগে, খেয়ে দিয়ে রিলস করব।
হ্যাঁ, ও বিয়েটা করছে রিলস করার জন্য।
সত্যি তাই, আমি ছবি জানি, ঘরের জিনিস ঘরে ঢুকবে, ছবিটা মেন কি।
ঠিক আছে, এবার এই যে আরও দুজন আসছে, এবার আমরা যাব দুপুরের লাঞ্চ করতে। দুপুরের লাঞ্চে অনেক কিছুই ছিল।
নেওয়া যাবে, নেওয়া যাবে।
এটা নেওয়া যাবে, এটা নেওয়া যাবে। কটা বাজে? 7:30 বাজে।
লজ্জাও নেই।
লজ্জাও নেই, আবার হাসছে।
ওর থেকে বেশি টেনশন আমি আছি, ওপরে দেখা।
আরে ঠিক আছে নাও, সবাই আসবে দেখবে আমি সেজেছি সাজছি।
সাজ্জি, সেজেছি না বল, সাজ্জি। নাইস ব্যাপার স্যাপার।
টাকা উপরে টাকা
7:30 না 7:45 বাজে।
মেকআপ আর্টিস্ট খুবই রেগে গেছে, পারে তো মেরেই দেবে এবার।
টাকা।
আমি বললাম, তারপরে ওর ব্লগ করার কথা মনে আসলো।
হ্যাঁ, thank you, thank you.
ও তো ভুলে গেছিল ব্লগ করছে ও। আমি বললাম, তারপরে মনে আসলো।
ওই যে সাথে চুপ করবি। ফাইনালি ভেবেছিলাম হবে না, বাট হয়ে গেছে।
রাত সাড়ে
জায়গাটা এরকমভাবে সাজানো হয়েছিল, খুব সুন্দর লাগছিল। আর মাঝখানে অনেক কিছু ঘটেছে যেগুলো দেখাতে আমি একদম ভুলে গিয়েছিলাম, মানে আমার ফোনের চার্জ ছিল না, পরে চার্জার জোগাড় করে সেটা চার্জ দিয়েছি, তারপরে ভিডিও করতে পারলাম, না হলে করতেও পারতাম না। তো ভেন্যুটা তো খুব সুন্দর লাগছিল দেখতে, কিন্তু একটু আলোর জন্য সেরকম ভালো ছবি আমি তুলতে পারিনি। তারপরে ওদের হলো গ্র্যান্ড এন্ট্রি। তারপর আর কি যা যা রিচুয়াল থাকে আর কি, রেজিস্ট্রিটা ওদের আগেই হয়ে গিয়েছিল, এবার শুধু ছিল কেক কাট করা আর রিং এক্সচেঞ্জ করা, তো সেটাও হয়ে গেছিলো। কিন্তু আমার না একদম ভালো লাগছিল না, মানে শরীরটা ভালো লাগছিল না বলে আমি এই ভিডিওটা একদমই সেরকমভাবে রেডি করতে পারিনি। তাই আমি ওখান থেকে খুব তাড়াতাড়িও বেরিয়ে এসেছিলাম। যে এই দেখো ওরা যে কেক কেটেছে, শুধু আমি ওইটুকুনিই থাকতে পেরেছি, তারপরে আর থাকতে পারিনি। ঠিক আছে, এই দেখো এখানে কিন্তু অনেক রকমের বাজিও ওরা ফাটিয়েছিল, বেশ ভালো লাগছিল। আর এই যে দেখতে দেখতে কেক কাটিংও হয়ে গেল। ঠিক আছে, চলো যাই গিয়ে ডিনারটা সেরে আসি। ডিনারে অনেক কিছুই ছিল, ডিমের ডেভিল, তারপরে রাইস, ডাল, চিপস, তারপরে ওদিকে তোমার মাছ, মাটন, এত কিছু ছিল। বাট আমি শুধু এইটুকুনিই খেয়েছি। আর তারপরে একটু রিলস করলাম, রিলস টিলস করে আর শরীর দিচ্ছিল না, তাই ঝটপট বাড়ির দিকে যাই। আর কি করব, ভিডিওটা জানি খুব একটা বেশি ভালো লাগেনি, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতন বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাপোর্ট করো। Thank you.